আসসালামু আলাইকুম, welcome to my new video. আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, সুস্থ আছি। তো আজকে আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসছি। আজকে হচ্ছে আপনাদের এমন একটা রেসিপি দেখাবো যেটা হচ্ছে একদম গ্রাম বাংলার অতি চেনা এবং ঐতিহ্যবাহী একটা রেসিপি বলতে পারেন। আগে যখন আমার আব্বু হচ্ছে ঢাকায় থাকতো কলেজের কাজ নিয়ে, তখন তো আর এত কম্পিউটারের যুগ ছিল না। তখন যখন বাসায় বাজার থাকতো না, আব্বু তো বেশিরভাগ সময় ঢাকায় থাকতো, তো তখন এই মানে এই রেসিপিটা আমার আম্মু রান্না করতো। আমার খুব মনে আছে, এত মজা লাগতো। কিন্তু আম্মু ডিমটা কেটে নিত না, আমি মাঝ থেকে মাঝখান থেকে ডিমটা কেটে নিয়েছি, যেহেতু একবার খাবো দেখতে সুন্দর লাগবে এই জন্য। আর বেগুনটা ভেজে নিয়েছি। এটা হচ্ছে বেগুন আলু ডিম দিয়ে একটা রেসিপি। এটা আমার খুবই প্রিয়, মানে ছোটবেলা থেকে। আর আমার আম্মুর হাতের আরেকটা রান্না, সেটা হচ্ছে ঢেঁড়স বা ভেন্ডি। ওইটা হচ্ছে মাঝখান দিয়ে গোল গোল টাইপের মতো একটু মানে গোল গোল একটু চ্যাপটা চ্যাপটা করে কেটে ডিম ভেঙে দিয়ে রান্না, ওইটা আমার খুবই পছন্দের। আমার আম্মু একদিন রান্না করছিল ওইটা, আমাদের পাশে বাজার ছিল না। কারণ এবার হচ্ছে এই যে আমি ডিমটা ভেজে নিচ্ছি হলুদ লবণ দিয়ে, আর বেগুনটা আগে ভেজে নিয়েছি, তারপর আলুটা ভেজে নিব। তো হচ্ছে আগে যখন আব্বু হচ্ছে কলেজের কাজ নিয়ে ঢাকায় থাকতো, তো শুক্রবারে ছাড়া আব্বুর সাথে তেমন দেখাই হতো না, কারণ আগে তো আর পদ্মা সেতুও ছিল না, আর এত প্রযুক্তিরও যুগ ছিল না। আমি বলছি হচ্ছে মানে প্রযুক্তি তো সেই দিনই আসছে। তো আমি যখন ক্লাস থ্রি ফোরে পড়ি, টু থ্রিতে পড়ি, তখন আমার মনে আছে, তো তখন হচ্ছে আমার ফুফাতো ভাই থাকতো আমাদের বাসায়, আমার মনে আছে উনি বাজারঘাট করতো। তারপরে আমাদের জমিতে, মানে বাড়ির সামনে যেহেতু আমার মাঠের মধ্যে আমাদের জমি, ওইখানে হচ্ছে আপনার কচু হতো, কচুতে লতি হতো, ওইগুলা দেখাশোনা, তারপরে মাছ, জমি জাতি সব কিছু দেখাশোনা করতো আমার ভাই। তো এই যে মশলা দিয়ে দিচ্ছি চুলা, আর এপাশে হচ্ছে যে আমি আলুটা ভেজে নিয়েছি। তো মশলা কষানোর পরে এখানে হচ্ছে সবই সব মশলাই দেওয়া লাগবে, পেঁয়াজ বাটা, রসুন বাটা, জিরা বাটা এবং একটু গরম মশলা বাটাও দিয়েছি, আদা বাটা দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। আর পাশে হচ্ছে আমি এই যে আলুটা আগে হচ্ছে ভাজতে মনে ছিল না, পরে হচ্ছে ভেজে নিচ্ছি। তো এই যে এটা, তো এটা কিন্তু গ্রামের আসলে ঐতিহ্যবাহী একটা রান্না। আর গ্রামে তো সবার বাড়ি হাঁস মুরগি থাকে, ডিমের অভাব হয় না। আর সবার বাড়িতে গ্রামে বেগুন গাছ, লাউ গাছ এগুলা থাকেই, বেগুন, লাউ, কুমড়া এগুলার গাছ থাকে। তো বেগুন ডিম দিয়ে আলু দিয়ে এই রান্নাটা আমার মনে হয় গ্রামের সবার বাড়ি আগে হতো, এখনও আমার মনে হয় হয়। এই যে তো এই যে আলুটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি, যেহেতু ভেজে নিয়েছি আলুটা একটু মাখো মাখো হবে, এই জন্য আমি আরেকটু কষিয়ে নিচ্ছি। তো আমার মনে আছে আমার আম্মু একদিন এভাবে রান্না করছিল, সেদিন হচ্ছে বৃষ্টি হয়েছিল প্রচুর পরিমাণে। আর আমাদের বাড়ি যেহেতু গ্রামে, সেহেতু বৃষ্টি হলে বাজারে ঘাটে যাওয়া খুবই সমস্যা। তো বাসায় হচ্ছে বাজার ছিল না। আমাদের হাঁস কখনোই পোষেনি, মানে পুষতো না আগে। আর হচ্ছে ছাগল, এই দুইটা পোষা আমার আব্বু একদমই পছন্দ করতো না। এই জন্য হচ্ছে আমাদের গরু আর মুরগি ছিল, এখনও আছে। তো মুরগি তো অনেক ছিল, এই জন্য হচ্ছে মুরগির ডিম দিয়ে আমার আম্মু এই রান্নাটা করছিল। আমার এত মজা লাগছিল ওই খাবারটা খেয়ে, পরে আর অতটা মজা লাগে না। আসলে এক একটা খাবার এক এক সময় মজা লেগে যায়। তো এই যে যখন ঝোল ফুটে উঠছে তখন হচ্ছে আমি বেগুনটা দিয়ে দিয়েছি। মশলাটা ভালোভাবে কষিয়ে নেবেন অবশ্যই। আর তারপরে হচ্ছে বেগুন দেওয়ার পরে আমি ডিমগুলো আস্তে আস্তে দিয়ে দিব।
ডিমটা দেওয়ার পরে হচ্ছে পরে আমি গরম মশলাটা বেটে দিব, দিয়ে একটু ঢাকা দিয়ে রাখলে যাতে গরম মশলাটার গন মানে স্মেলটা ওর ভিতর চলে যায়, সেই পর্যন্তই হচ্ছে অপেক্ষা করব। তো এই যে ডিমগুলো আমি দিয়ে দিচ্ছি সুন্দরভাবে। আমি হচ্ছে ডিমটা মাঝখান দিয়ে একটু কেটে দিয়েছি, দেখতে ভালো লাগবে এই জন্যে। তো যেহেতু একবার খাবো আর আমার এটা খেতে ইচ্ছা করছে, তো এই জন্যেই হচ্ছে সকালবেলা একদম ঘুম থেকে উঠে আগে ফ্রিজ খুলে দেখছি বেগুন, বেগুনের দিকে আমার চোখ গেছে এবং ডিমের দিকে আমার চোখ গেছে। এই তো এই জন্যে ভাবছি যে রান্নাটা করি এবং এটা আপনাদের সাথে শেয়ার করি। কারা কারা এই রান্নাটা পছন্দ করেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এই যে ফাইনাল লুক, তো অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যারা নতুন আছেন। এরকম আরও ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটিকে একটা লাইক দিয়ে যাবেন। তো এই যে আমি এখন ভাত খাবো, কুমড়ো ভাজি, একটু বেগুন ভাজি রেখেছিলাম, আর এই যে ডিম নিয়ে আমি তরকারি দিয়ে এখন খাবো। এত সুন্দর একটা স্মেল আসছে আর এত মজা লাগে এই খাবারটা। অনেকে আমার মধ্যে এরকম আছেন যারা এই ডিম বেগুন দিয়ে এরকম ডিমের ভুনাটা খুব পছন্দ করে। তো আজকে ভিডিওটি এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।